উৎসব হোক বা বিশেষ দিন, রসমালাইয়ের মতো মিষ্টি নেই। আজকের রেসিপিতে শিখে নিন একদম দোকানের মতো রসমালাই তৈরির সহজ কৌশল। কোনো রকম ছানা বানানো ঝামেলা ছাড়াই আজকে আমি বানাবো নরম তুলতুলে।
রসমালাই,
তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিন রেসিপিটা। এখানে আমি একটি পাত্র নিয়েছি। এখন দশ টাকা প্যাকেটের তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানালে রসমালাইটা অতুলনীয় স্বাদের হয়। এখানে আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। দেখুন, পাউডার দুধটা আমি ঢেলে নিয়েছি। এখন একটা চামচে সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর দিচ্ছি দুই চামচ পরিমাণের গাওয়া ঘি।
আপনারা চাইলে ঘি,
এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘিটাই দেওয়ার। ঘিটা দিলে রসমালাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন হালকা হাতে সামান্য ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা মেখে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়ে আরও একটি পাত্রে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলে কিছুক্ষণ আগে বের করে নেবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে তিরিশ সেকেন্ডের মতো ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমটা অল্প অল্প করে ওই পাউডার দুধের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তিন প্যাকেট গুঁড়ো দুধের জন্য আমার একটা গোটা ডিমের প্রয়োজন পড়েনি। আপনারা যদি চার প্যাকেট দুধ দেন তাহলে পুরো একটা ডিমই দিয়ে দিবেন। মিশ্রণটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন হাতের মধ্যে চিটচিটেভাবে লেগে আসছে। ঠিক এইভাবে ঘড়ি ধরে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ব্যাটারটা মাখতে আমার গোটা একটা ডিমের দরকার হয়নি, দেখতেই পাচ্ছেন কিছুটা থেকে গেছে। ব্যাটারটা দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি দুই মিনিট পর। ঠিক দুই মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আর হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে ছোট ছোট লেচি কেটে বল বানিয়ে নিব। ঠিক এইভাবে বলটা বানিয়ে নিয়েছি। একই রকম করে সমস্ত বলগুলো বানিয়ে নিয়েছি।
এগুলো
ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। এখন একটি কড়াইতে হাফ লিটার মতো দুধটা জাল করে গাঢ় করে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দুধ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি বড় চামচে দুই চামচ চিনি আর দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। দুধটা হালকা গরম হয়ে আসলে একে একে সমস্ত লেচিগুলো দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেচিগুলো দেওয়া মাত্র কেমন ফুলে উঠেছে। এখন কিন্তু খুন্তির সাহায্যে কোনোভাবে নাড়া চলবে না। ঠিক এই পর্যায়ে কড়াইটা আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি।
দুধটা এইভাবে ফুটে আসলে চারিপাশে হাতার সাহায্যে ছড়িয়ে দিব। এই কাজটা হালকা হাতে করতে হবে, না তো রসমালাইগুলো ভেঙে যেতে পারে। এখন বেশ কিছুটা সময় নিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে জাল করে নিব। আমি দুধটা প্রায় সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা কতটা কমে এসেছে। এখন একে একে উল্টে পাল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু হাই টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে একটা ঢাকনা চেপে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন রসমালাইগুলো কতটা ফুলে গেছে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে রসমালাইটা পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে এক ঘন্টা রেখে পরিবেশন করুন।
ঠিক এ দেখে নিশ্চয়।
বুঝতে পারছেন রসমালাইটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।